আসসালামু আলাইকুম। পাকিস্তানি Tawakkal লাভারদের জন্য কি করে দিলাম, সাত হাজার টাকার ড্রেস একের ঘরে, তাও আবার সতেরোশোর ঘরে না। এই কালারটাও কি এলিগেন্ট আর সুন্দর আসলে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক, তার সাথে আবার দেখেন নেকটা তো চিকেন কারি আছে, এই দেখেন পুঁথি দিয়ে আবার পাত দিয়ে হ্যান্ড ওয়ার্ক করে, এগুলো সব চিকেন কারি ওয়ার্ক, তার মধ্যে হ্যান্ড ওয়ার্ক অল ওভার ড্রেসটার মধ্যে। সাইড আবার ওভারলক করা পাবেন, প্লাস হাতার যে সুন্দর চিকেন কারি ওয়ার্কটা, ও মাই গড, দেখেন ফ্রন্ট ব্যাক কি পরিমাণ সুন্দর। এগুলো সব কাট ওয়ার্ক করেছে, ফ্রিল ওয়ার্ক করেছে, আর এগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট করে পার্ল পাবেন পুরোটা জুড়ে, এবং নিচের পোর্শনটাও কিন্তু হাতার মতো করে সেম ভাবে পাবো। যারা হিজাবিয়ান কমফোর্টেবল আবার এটার সাথে ইনার লাগবে না, বাট কটন যেহেতু সেহেতু ডার্ক কালার কিন্তু হালকা কষ যেতে পারে। এই যে দেখেন ফ্রিল ওয়ার্ক করা পুরোটার ভিতরে, এখানেও কিন্তু সুন্দর করে পার্ল সেট আপ করা, ব্যাক পার্ট এন্ড সাইড পুরোটা জুড়ে কিন্তু আমরা কি পাচ্ছি, সুন্দর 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 করে দেখে নেন ওভারলক করা পাচ্ছি। এখন আসেন দোপাট্টা, দোপাট্টাটা কি পিওর জর্জেট কটন, খুব ম্যাজিক্যাল একটা দোপাট্টা, যেভাবে পরবেন সেভাবে থাকবে, নড়বে না চড়বে না, কিচ্ছু হবে না। এবং এখানে পার্ল সেট আপ থাকবে, ওড়না পুরোটাতে এগুলোতে হ্যান্ড ওয়ার্ক থাকবে, একটু ক্র্যাপ ক্র্যাপ থাকতে পারে, পুরো দুপাশে আপনার chikan kari with embroidery cut work. তা আপনি চাইলে পঁচিশ পর্যন্ত করতে পারবেন, আপু হচ্ছে টোয়েন্টি করে নিয়েছে, আর বডিটা আপু থার্টি সিক্স করেছে, একদম পঞ্চাশ বডি পর্যন্ত নিয়ে নিতে পারবেন। তো মিষ্টি কালারটা, ওড়নাটা যেভাবে রাখবেন সেভাবে থাকবে, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম প্রিমিয়াম জেকার্ট কটনের মধ্যে হবে। তাওয়াক্কালে সাত আট হাজার টাকার ড্রেসটা আপনাদেরকে একের ঘরে সতেরোশো না পর্যন্ত। এটার এই জিনিসটা এত স্পেশাল, ছোট ছোট পুঁথি, তারপর দেখেন cut work, chikan kari same as it is, দামানো same ভাবে থাকবে, এখানে পিকো ওয়ার্ক করা। আর ভাই এটা নেকটা এত ভালো লেগেছে আমার, এগুলো আবার দেখেন হ্যান্ড ওয়ার্ক করা, পুরোটাতে যে ছেটা ছেটা কাজ আছে সেটার মধ্যে পর্যন্ত চিকেন কারি হ্যান্ড ওয়ার্ক, তুল তুল একদম নরম, এত আরাম, এত আরামের সাথে এত গর্জিয়াস একটা লুক পাবো আমরা। দামান পাটটা তো দেখেন কি সুন্দর শ্যাপলিক চিকেন কারি, এটা পুরোটাতে পুঁথির সুন্দর করে পার্লের ওয়ার্ক থাকবে। দেখেন ব্যাক পার্টের ফিনিশিং লাইন পর্যন্ত কি লেভেলের সুন্দর। ওড়নাটা ভাই এত সফট, এত সফট, এটা জর্জেট কটন পিওর, মানে সব টাইপসের আপুরা পড়তে পারবেন। পুরো দুই পাশ থেকে এরকম চিকেন কারি এমব্রয়ডারি কাটওয়ার্ক, এখানে আবার টার্সেল থাকবে। এই যে আপনার ছেটা ছেটা যে কাজগুলো আছে কাছে নিলে ফেডেড হয়ে যাচ্ছে, যে ছেটা ছেটা কাজ আছে সেটা তো সুন্দর করে পার্ল আর সুন্দর করে এই পাতা ডিজাইনের ডিজাইনের অ্যাসেসরিজ দিয়ে কি করা আছে, ছেটা ছেটা কাজ আছে। বডি থাকছে আপনাদের এটার মানে পুরোপুরি ready, side open fifty two আপু থার্টি সিক্স করে নিয়েছি, হাতা আপনার পঁচিশ অব্দি করতে পারবেন। হ্যাঁ, আর কুর্তা স্টাইল আছে তো সেম তাওয়াক্কাল ফর্টি নাইন পাবেন, আপু জাস্ট ফর্টি টু বা থ্রি করে নিয়েছি। জাস্ট এখানে আমি করেছি যেটা, এখানে কিউট করে একটা স্টিচিং করে দেখেন দুই লেয়ার করে আমার টেলর কাটে উনি পর্যন্ত সুন্দর করে এটাকে স্টিচ করে দিয়েছে। সো আপনারা চাইলে কিন্তু এভাবে করে করে নিতে পারবেন। আর প্যান্টটা আপনারা চাইলে নেবেন, আদারওয়াইজ না। হ্যাঁ, আনস্টিচ এই প্যান্টটা আপনার চিকেন কারি এদিক থেকে কাটওয়ার্ক করে নিতে হবে। অনেক কাপড় চাইলে এটাতে ঘাড়া পর্যন্ত মেক করতে পারবেন। হ্যাঁ, ড্রেসটা একটা ফ্রি সাইজে থাকবে ফিফটি টু, হাতা টোয়েন্টি ফাইভ, ফর্টি নাইন। আপু কিন্তু হাতাটা টোয়েন্টি করে নিয়েছি, বডি থার্টি সিক্স করেছি, লংও আপনার আমরা কমিয়ে নিয়েছি ফর্টি টু কি ফর্টি থ্রি, ওনা লম্বা এইটি এইট, চড়া থার্টি এইট বা তার একটু বেশি হবে। প্রাইস দিয়েছে কত জানেন? মাত্র ষোলোশো আশি টাকা। আর প্যান্টটা যদি আনস্টিচ অ্যাড করতে চান তিনশো আশি টাকা এক্সট্রা অ্যাড হবে। সো টু পিসের প্রাইসটা আমি বলে দিচ্ছি ষোলোশো আশি টাকা। W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।